এফআরএস প্রত্যাহারের দাবিতে কালা দিবস পালন করল Tripura অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স এন্ড হেল্পার ইউনিয়ন। বৃহস্পতিবার সিআইটিইউ অফিস প্রাঙ্গণে পালন করা হয় কালা দিবস। এই দিন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স ও হেল্পাররা হাতে প্লে কার্ড নিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। এই বিক্ষোভ কর্মসূচি থেকে তারা এই দিন পাঁচ দফা দাবি উত্থাপন করে। তাদের দাবিগুলি হলো, অবিলম্বে এফআরএস পদ্ধতি সংক্রান্ত আদেশ প্রত্যাহার করতে হবে, বাড়িতে অথবা কেন্দ্রের সুবিধাভোগী সকলকে খাবার দিতে হবে, অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে ওয়াইফাই বা উন্নতমানের ডিজিটাল ব্যবস্থা চালু করতে হবে, উন্নতমানের স্মার্টফোন দিতে হবে, পুষ্টি প্রকল্পের বাজেট বরাদ্দ বৃদ্ধি করতে হবে, বাজারের মূল্যের সাথে সঙ্গতি রেখে সকল জিনিসের মূল্য দিতে হবে, অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের কর্মক্ষেত্রের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, কাজের বোঝা কমাতে হবে।
মোবাইল দিয়েছে, অ্যান্ড্রয়েড মোবাইল দিয়েছে, কিন্তু এই মোবাইলগুলো একেবারে বাজে সস্তা মোবাইল। এবং যেটা সবচেয়ে বড় কথা, তাদের মজুরি ভাতা যেটা আমরা বলি অনারেরিয়াম, সেটা খুবই কম। সেখানে বলছে সে প্রতিদিন তাদের সঙ্গে অনলাইন মিটিং করতে হয় দিল্লির সঙ্গে, মানে সেন্টার চলাকালীন। ঠিক আছে, সেটা তো তারা করছে, মোটামুটি এখন অনেকটা অভ্যস্ত হয়েছে, করতে পারছে। কিন্তু ওই যে রিচার্জ করার, মোবাইল রিচার্জ করার যে পয়সা দেওয়ার কথা, এটা তারা একটা পয়সাও দেয় না কোনো সময়। প্রতিদিন তাদের কাছে গিয়ে বিজেপির এলাকার ছেলেরা গিয়ে হিসেব চায়, খাতা দেখতে চায়, এগুলো একেবারেই ইললিগ্যাল, এগুলো করতে পারে না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.